বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহর তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব, HSC পরীক্ষা দুই হাজার পঁচিশ সকল বোর্ড ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি সাবজেক্টের দ্বিতীয় পত্রের এমসিকিউগুলোর ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা HSC এবং Alim পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে সেট রয়েছে ক সেট, তোমরা ক সেট অনুসারে অন্যান্য সেটগুলো অবশ্যই মিলিয়ে দেখতে পারো। ক সেটে তোমরা লক্ষ্য করো এক নম্বরে কি রয়েছে, ভারতের কোন অঞ্চলে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? সিন্ধু, একের হবে ক। দুই নম্বর, সিন্ধু অভিযানের প্রত্যক্ষ কারণ কোনটি? জলদস্যু কর্তৃক জাহাজ লুণ্ঠন, দুইয়ের হবে ঘ। তিন নম্বর, সিন্ধু বিজয়ে মুসলমানরা কোন ক্ষেত্রে বেশি লাভবান হয়েছে? তিনের হবে গ, সাংস্কৃতিক। নিচের উদ্দীপকটি পড়ে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো চার নম্বরে হবে হচ্ছে সুলতান মাহমুদ। পাঁচ নম্বরে তোমরা লক্ষ্য করো যে সিরাজের মতো কর্মকাণ্ড পরিচালনার কারণে উক্ত ভারত বিজয়ী মুসলিম বীর বীর ইতিহাসে কি পরিমাণে পরিচিত পেয়েছেন? পাঁচের হবে হচ্ছে খ, লুণ্ঠনকারী। ছয় নম্বর, তরাইনের যুদ্ধে ভারতীয় বাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? পৃথ্বীরাজ, ছয়ের হবে গ। সাত নম্বর তোমরা লক্ষ্য করো এখানে যে তরাইনের দ্বিতীয় যুদ্ধের বিশেষত্ব কি? ভারতে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা, সাতের হবে ঘ। আট নম্বর তোমরা লক্ষ্য করো এখানে মুঘল শাসকগণ কত বছর ভারত শাসন করেন? তিনশত বছর, আটের হবে খ। নয় নম্বর কি রয়েছে এখানে তোমরা লক্ষ্য করো এখানে বাবর তার আত্মজীবনী কোন ভাষায় লিখেছিলেন? তুর্কি ভাষায়, নয়ের হবে গ। দশের কথিত কাহিনী অনুযায়ী বাবরের মৃত্যুর কারণ কি? দশের হবে হচ্ছে খ, পুত্র বাৎসল্য। এগারো, বাদশাহ হুমায়ুনকে ভাগ্য বিড়ম্বিত বলার কারণ, এগারোর হবে হচ্ছে ঘ। নিচের উদ্দীপকটি পড়ো এবং বারো ও তেরো নং প্রশ্নের উত্তর দাও। বারো নম্বর তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপকে উল্লেখিত সম্প্রীতির এই সম্পর্কটি কোন মুঘল সম্রাটের সময় বেশি পরিলক্ষিত হয়? বারোর হবে খ, আকবর। তেরো নম্বর তোমরা লক্ষ্য করো উদ্দীপক এবং পাঠ্য বইয়ের উক্ত সম্প্রীতির ফলে তেরোর হবে হচ্ছে ঘ, তিনটি সঠিক। এখন তোমরা লক্ষ্য করো এখানে চোদ্দ নম্বর কি রয়েছে, কে বাদশাহ আকবরের অভিভাবক নিযুক্ত হয়েছিলেন? চোদ্দোর হবে হচ্ছে খ, বৈরাম খান। পনেরো, দ্বীনি ইলাহি প্রতিষ্ঠার কারণ কি? সাম্রাজ্য ঐক্য প্রতিষ্ঠা, পনেরো হবে ঘ। ষোলো নম্বর হচ্ছে মুহতাসিব কি দায়িত্ব পালন করতেন? অনৈতিক কার্যকলাপ রোধ, ষোলোর হবে গ।
সতেরোর মনসব শব্দের অর্থ কি? পদ মর্যাদা। সতেরোর হবে ক। নিচের উদ্দীপকটি পরে আঠারো এবং উনিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আঠারোর হবে হচ্ছে গ জাহাঙ্গীর, উনিশের হবে হচ্ছে ইংরেজ, উনিশের গ, বিশের হবে হচ্ছে ঘ দেওয়ান ই খাস, বিশের হবে হচ্ছে ঘ। একুশের হচ্ছে বাদশাহ আওরঙ্গজেব কোথায় মৃত্যুবরণ করেন? দক্ষিণার্থে। একুশের হবে হচ্ছে ক। বাইশের যুক্তফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন কে? বাইশের হবে হচ্ছে ক, শেরে বাংলা এ কে ফজলুল হক। এখন তোমরা লক্ষ্য করো এখানে তেইশ নম্বর কি রয়েছে, যুক্তফ্রন্ট গঠনের মূল উদ্দেশ্য কী ছিল? মুসলিম লীগের বিরুদ্ধে জয়লাভ করা। তেইশের হবে হচ্ছে খ। চব্বিশের হবে হচ্ছে বিশে জানুয়ারি, অর্থাৎ বিশের হবে হচ্ছে ক, অর্থাৎ চব্বিশের হবে হচ্ছে ক। নিচের উদ্দীপকটি পরে পঁচিশ ও ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে পঁচিশের হবে হচ্ছে ঘ, উনসত্তরের গণ অভ্যুত্থান, ছাব্বিশের হবে হচ্ছে খ, এক আর তিন। সাতাশ এগারো দফা দাবি কাদের ছিল? ছাত্র সংগ্রাম পরিষদের। সাতাশের হবে হচ্ছে গ। আটাশের হবে হচ্ছে সতেরোই এপ্রিল অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে উনিশশো একাত্তর সালের কত তারিখ? সতেরোই এপ্রিল। আটাশের হবে হচ্ছে ঘ। উনত্রিশে বুদ্ধিজীবী হত্যার কারণ কি? জাতিকে মেধাশূন্য করা। উনত্রিশের হবে খ। তিরিশের হচ্ছে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে কোন সাময়িক সামরিক নেতা সকণ্ঠে স্বাধীনতা ঘোষণা করেছিলেন? মেজর জিয়াউর রহমান। তিরিশের হবে হচ্ছে ক। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।